হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করছি সরষে ইলিশ। এই সরষে ইলিশটা অনেকে অনেক রকমভাবে তৈরি করেছে, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি দেখে নাও সেটা এইভাবে করেছো নাকি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটা পাকা একটা কাঁচা লঙ্কা। এইটা একটু ফোড়ন দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। কতগুলো টিপসের জন্য সরষে ইলিশ খেতে বেশি ভালো লাগে, অনেকে অনেক রকমভাবে করে। এরপর দিয়ে দিলাম সর্ষে বাটা জলটা। আমি সর্ষের খোসাগুলো দিই না, তাই ওপর থেকে জলটা দিয়ে দিলাম। এরপর দিলাম হলুদ, হলুদ আর নুন দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। অতি সুন্দর খেতে হয়েছিল, গর্ব করার কিছু নেই, সত্যিই ভালো হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে। আর একটু জল দিয়ে দিলাম, সর্ষে ধোয়া জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এবার ইলিশটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো কিছু বেগুন। বেগুন দিলে খুব সুন্দর খেতে লাগে, সেই জন্য আমি কয়েকটা বেগুন ফালা ফালা করে কেটে দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভালো করে একটু ফুটতে দেবো। দিয়ে দিলাম ইলিশ মাছ। ইলিশ মাছটাকেও একটু ভালো করে ফোটাবো যাতে টেস্টটা বেশি ভালো হয়। ইলিশ মাছগুলো ফোটার জন্য ওয়েট করছি। ভালো করে চুবিয়ে দিলাম সর্ষে জলের মধ্যে। ইলিশ মাছ আমার ফুটে উঠেছে। ঝোলটা নামানোর আগে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। ভিডিওটি যদি একটু ভালো লাগে একটা করে লাইক দেবে আর বন্ধু হয়ে আমার পাশে থাকবে। যারা এখনও সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমার রান্না, আমি যখনই কোনো রান্না পাঠাবো তোমরা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর আমি ইলিশ মাছটা একটা অন্য পাত্রে ঢেলে রাখলাম। এইভাবেই তৈরি হয়ে গেল সরষে ইলিশ। তোমরা এইভাবে তৈরি করে দেখবে, খুব ভালো লাগবে। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে।